চলেন খেলাটা একটু জমাই ফেলি। iPhone seventeen Pro Max versus Vivo X two hundred Ultra। এই দুজন তো মানে এ তো ক্যামেরার একদম রাজা হয়ে আছে, আমরা জানি সবাই এটা ছবি পছন্দ করছে, বাট এই যে নতুন খেলোয়াড় চলে আসলো মার্কেটে, তিনি আসলে ওনার সাথে টেক্কা দিয়ে উঠতে পারবে কিনা সেটা আমরা একটু পরীক্ষা করে দেখব কয়েকটা ধাপে ধাপে। আমরা মেইন ক্যামেরা কম্পেয়ার করব, আমরা আলট্রা ওয়াইড কম্পেয়ার করব, আমরা অবশ্যই পোর্ট্রেট মোড দেখবো এবং লাস্টে একটু ভিডিও দেখব যে আসলে ওনাদের কী অবস্থা। আর হ্যাঁ, যেহেতু সেন্টার সাইজ রয়েছে, ফ্রন্ট ফেসিং ক্যামেরা দেখতে হবে না, সেটাই বা কেমন রেজাল্ট দিচ্ছে। বাট আজকের ভিডিওর জাজেস করা আপনারা আপনারা কমেন্ট করে জানাবেন দুইটা স্মার্টফোনের মাঝে কোনটার ছবি সবচাইতে বেশি ভালো লাগছে। চলুন দেখা যাক।
Coming right back to you seems like the thing to do. When I run from the truth, it's you I'm listening to. Late at night, you're calling for me. Every time, playing make believe that we'll get it right. Who are we fooling?
কি ভাইয়া, কাকে ভোট দিলেন? কমেন্ট আমি কিন্তু দেখতে পাবো।